Hello viewers, welcome to my YouTube channel K R Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি দ্বাদশ শ্রেণী semester three political science এর দেখো একটি টপিক ইউনিট ওয়ানের দ্বিতীয় বিশ্বযুদ্ধর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক। এই টপিকটার উপর যেসব এমসিকিউ টাইপ কোয়েশ্চেন তোমাদের হবে সেটাই আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখো এক নম্বর প্রশ্ন, কোন বিশ্বের দেশগুলি জোট নিরপেক্ষ আন্দোলনের নেতৃত্ব দেন? তো দেখো এখানে চারটি অপশন আছে, সঠিক উত্তর তৃতীয় বিশ্বের দেশগুলি। দু নম্বর প্রশ্ন, বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য সংখ্যা হলো একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ। সঠিক উত্তর একশো কুড়ি জন সদস্য। জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা আফ্রিকার কোন দেশের বাসিন্দা ছিলেন? সঠিক উত্তর ঘানা। এর প্রশ্ন, এশীয় সম্পর্ক সংক্রান্ত সম্মেলন দিল্লিতে অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে এশীয় সম্পর্ক সংক্রান্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। তো দেখো কোন স্থানে, অর্থাৎ চারটি অপশান আছে, সঠিক উত্তর হবে দিল্লিতে। জোট নিরপেক্ষতার উদ্ভাবনের কারণ হলো, কি কারণে তৈরি হয়েছিল? দেখো সঠিক উত্তর অর্থনৈতিক অনগ্রসরতা এবং জাতীয়তাবাদ। আন্তর্জাতিক রাজনীতিতে পুঁজিবাদী বা সমাজতান্ত্রিক কোনো জোটের অংশগ্রহণ করা থেকে বিরত থাকাকে বলা হয়, কি বলা হয়? জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষতা শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন, তো দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে নেহেরু। জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? সঠিক উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু। জোট নিরপেক্ষ নীতি কার প্রচেষ্টায় রাজনীতিতে পরিণত হয়? তো দেখো সঠিক উত্তর হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। ভারতের নিরপেক্ষতা কি ধরনের নিরপেক্ষতা? তো দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে গতিশীল নিরপেক্ষতা। জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? তো দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করা হয়? তো দেখো চারটি সাল এখন অপশন আছে, সঠিক উত্তর উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, পঞ্চশীলকে জোট নিরপেক্ষতার পরিণতি বলেছেন কে? তো দেখো কে বলেছে, সঠিক উত্তর হচ্ছে কে এস মূর্তি। ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়, তো দেখো কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। ভারতের পঞ্চশীল নীতির একটি আদর্শ হলো, তো দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর শান্তিপূর্ণ সহাবস্থান। পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করেছিলেন, তো দেখো সঠিক উত্তর জওহরলাল নেহেরু। তিব্বতকে নিয়ে চীন ভারত চুক্তি হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। জোট নিরপেক্ষতার বিকাশ ও তত্ত্বের ব্যাখ্যা ছাড়া আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্ব পূর্ণতা লাভ করতে পারে না মন্তব্যটি করেন কে করেন? উত্তর হচ্ছে বার্টন। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, বান্দুং সম্মেলনে এশিয়া আফ্রিকার কয়টি দেশ অংশগ্রহণ করে? তো দেখো অপশন আছে পঁচিশটি, উনত্রিশটি, চব্বিশটি, একত্রিশটি। সঠিক উত্তর হচ্ছে উনত্রিশটি দেশ অংশগ্রহণ করেন।
বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, দেখো সঠিক উত্তর উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, বান্দুং সম্মেলনে গৃহীত নীতির সংখ্যা হলো, সঠিক উত্তর দশটি। তেইশ নম্বর প্রশ্ন দেখো, বান্দুং সম্মেলনে অংশগ্রহণকারী জোটবদ্ধ ও জোট নিরপেক্ষ দেশগুলির মধ্যে সংঘাতের মধ্য থেকেই জোট নিরপেক্ষতার জয়যাত্রা শুরু উক্তি করেন। কে বলেছেন কথাটি? সঠিক উত্তর কে আর নারায়ণন। যেখানে স্বাধীনতা বিপন্ন এবং ন্যায় নীতি আক্রান্ত সেখানে আমরা কখনোই নিরপেক্ষ থাকতে পারি না উক্তিটি করেন। উক্তিটি কে করেন? সঠিক উত্তর জওহরলাল নেহেরু। সামরিক উচ্চাকাঙ্ক্ষা দমনের অন্যতম উপায় হলো জোট নিরপেক্ষ নীতি কথাটি বলেছেন। সঠিক উত্তর বার্টন। বান্দুং সম্মেলনে গৃহীত নীতিগুলি কী নামে পরিচিত? তো দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে টেন প্রিন্সিপালস অফ বান্ডং। কত খ্রিস্টাব্দে বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের আঠেরো থেকে চব্বিশে এপ্রিল। এর প্রশ্ন, ঐতিহাসিক বান্ডুং সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায় হয়? দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর ইন্দোনেশিয়াতে। ঠান্ডা যুদ্ধোত্তর কালেও জোট নিরপেক্ষ আন্দোলন আগের থেকে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে মন্তব্যটি করেছেন কে করেছে? তো দেখো সঠিক উত্তর ডি ওয়ান এবং ডি সিওয়াও। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রস্তুতি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে কায়রোতে। জোট নিরপেক্ষ রাষ্ট্রগুলির প্রধান শীর্ষ সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের এক থেকে ছয় সেপ্টেম্বর যুগোস্লাভিয়ার বেলগ্রেডে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রস্তুতি সম্মেলন হয়, দেখো সঠিক উত্তর পাঁচ থেকে বারোই জুন উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলনে প্রথমে ইউরোপ থেকে কোন দুটি দেশ যোগদান করে? সঠিক উত্তর যুগোস্লাভিয়া এবং সাইপ্রাস। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, তো দেখো সঠিক উত্তর বেলগ্রেডে। বেলগ্রেড সম্মেলনে গ্রহ সংরক্ষণ তহবিল গঠনের প্রস্তাব করেছিলেন কে করেছিলেন? সঠিক উত্তর রাজীব গান্ধী। সম্মিলিত জাতিপুঞ্জের নেতৃত্ব একটি গ্রহ সংরক্ষণ তহবিল গঠন করা হয় জোট নিরপেক্ষ গোষ্ঠীর। সঠিক উত্তর হচ্ছে বেলগ্রেড সম্মেলনে উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? দেখো সঠিক উত্তর উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। বেলগ্রেডে অনুষ্ঠিত প্রথম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলনে মোট কতগুলি জোট নিরপেক্ষ দেশ যোগদান করে? উত্তর পঁচিশটি দেশ যোগদান করে। চীন ও ভারত সীমান্ত সংঘর্ষ হয় কত খ্রিস্টাব্দে হয়? উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন দেখো, কায়রো সম্মেলনে জোট নিরপেক্ষতার সদস্যপদ লাভের জন্য গৃহীত হয় কি গৃহীত হয়? দেখো কয়টি নীতি? সঠিক উত্তর দশটি নীতি গৃহীত হয়। তো আপাতত দেখো এই চল্লিশটি তোমাদের জন্য এমসিকিউ আমি দিলাম রাষ্ট্রবিজ্ঞান যে তোমাদের সাবজেক্টটির ওপর Unit one থেকে। তো পরবর্তীতে আমি আরও দেওয়ার চেষ্টা করব, তো তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বিভিন্ন ধরনের এরকম টপিক পাওয়ার জন্য।